আরামবাগ ডানকুনি রোডে তারকেশ্বরের বিনোদবাটি এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল মাছের খাদ্য বোঝাই ট্রাক। ট্রাকের তলায় চাপা পড়ে আহত দশ আহত দশ জনের মধ্যে ছজনকে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি করা হয়েছে স্থানীয় একটি নার্সিংহোম ও তারকেশ্বর গ্রামীণ হাসপাতালে। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গেছে, আরামবাগ থেকে মাছের খাবার বোঝাই ট্রাকটি ডানকুনির দিকে যাচ্ছিল। সন্ধ্যা সাতটা নাগাদ তারকেশ্বরের বিনোদবাটি এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে পাল্টি খায় ট্রাকটি। আলুর দোকানের সামনে দাঁড়িয়ে থাকা বেশ কয়েকজন চাষি ও কর্মীরা চাপা পড়ে যায় ট্রাকের নিচে। প্রথমে স্থানীয়রা উদ্ধারে হাত লাগায়, পরে পুলিশ এসে আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠায়। পুলিশ জানিয়েছেন ছজনের অবস্থা আশঙ্কাজনক। দুর্ঘটনার জেরে আরামবাগ ডানকুনি রোড বেশ কিছুক্ষণ অবরুদ্ধ হয়ে পড়ে। প্রায় এক ঘন্টা পর যান চলাচল স্বাভাবিক করে পুলিশ। আহতদের সকলেরই বাড়ি তারকেশ্বরের বিভিন্ন এলাকায় বলে জানা গেছে।
তারা হচ্ছে আপনার আলু দিতে আসেন, চাষিরা আলু দিতে আসেন, আলু দিতে এসেছিলেন, আলু দিতে এসে বসেছিলেন এখানে। তার মধ্যে হঠাৎ করে গাড়িটি এসে ওদের উপর পাল্টি হয় এবং যেহেতু ভুসির গাড়ি ছিল, মানে মাছের খাবার মাছের খাবার ছিল, হালকার মধ্যে তাদের উপরে পড়েছে। প্রত্যেকজনই ইনজোর, হেভিভাবে ইনজোর হয়েছে, হসপিটালাইজড হয়েছে। এখন পর্যন্ত আমাদের কাছে খবর আছে ঠিকঠাক আছে, একজন খুব আশঙ্কাজনক। এবং এখানে যে গাড়িটা গাড়িটি সম্পূর্ণভাবে যে বেপরোয়া চালিয়েছে এটা পরিষ্কার বোঝা যাচ্ছে, তার কারণেই এটা হয়েছে।
নিয়ন্ত্রণ হারিয়ে
নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি পুরো পাল্টি করেছে তাদের উপরে। দুটি বাইক ছিল, দুটি বাইকের উপর বাইকগুলোর কিছু অবস্থা নেই, সবাই চাপা পড়ে গেছিলো। লোকাল লোক, স্থানীয় লোক সবাই মিলে উদ্ধার করে টোটাল ছজনকে আমরা উদ্ধার করেছি এবং সাইডে যারা ছিল অল্প ইনজোর হয়েছে, ছিটকে ছাটকে জোনা দশেক আহত হয়েছে আহত হয়েছে। সবাইকেই সঙ্গে সঙ্গে লোকাল প্রশাসন সঙ্গে সঙ্গে উপস্থিত হয়েছে এবং সর্বোপরি আমাদের যে লোকাল লোকজন ছিল তারা সঙ্গে সঙ্গে মালগুলো সরিয়ে তাদেরকে উদ্ধার কাজে নেমেছিল। উদ্ধার করতে হয়েছে, এটা সব অত্যন্ত এবং সবটাই ঈশ্বরের কৃপায় যে কারোর সেইভাবে এখানে আমরা কিছু পাইনি, ওরা হসপিটালাইজড হয়েছে, আমরা সেই খবরগুলো নিচ্ছি। তাহলে আমাদের লোকাল লোক, চাষি লোক, প্রত্যেকজন চাষি, আলুর আড়ত আছে, সেই সূত্রে এখানে তারা এসেছিল এবং লেবারও লেবারও কিছু ছিল, লেবারও ছিল, চাষিরাও ছিল, যারা আলু দেয় তারাও এসেছিলো এবং লেবার যারা এখানে কাজ করে তারা ছিল।
এখানে কি আলু নিয়ে এসছে?
News Aaj Bangla, Tarakeswar.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur, Tarakeswar, Hooghly. Phone number nine four three four zero two six two double zero.
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।